ইনটেক অ্যাগ্রোর খাঁটি গাওয়া ঘি দিয়ে গরম ভাতের সাথে আলু ভর্তা দিয়ে খেতে কত সুস্বাদু এবং টেস্ট। আপনারা সবাই জানেন আমাদের ইনটেক অ্যাগ্রোর গাওয়া ঘি বাংলাদেশে সর্বজন স্বীকৃত একটা প্রোডাক্ট। আমাদের প্রচুর কাস্টমার আছে যারা তাদের প্রতিদিনের খাদ্য তালিকায় ইনটেক অ্যাগ্রোর গাওয়া ঘি রাখে। সো আজকে আসলে আপনাদের সাথে আমি শেয়ার করব ইনটেক অ্যাগ্রোর গাওয়া ঘি দিয়ে গরম ভাতের সাথে আলু ভর্তা দিয়ে খেতে কত টেস্টি। সো আজকে সরাসরি আপনাদের সামনে সেই খাওয়ার বিষয়টাই লাইভ দেখাচ্ছি এই কারণে যাতে আপনারা রিয়েল টেস্টটা, আমাদের গাওয়া ঘির যে ফিলটা সেটা বুঝতে পারেন। দেখেন আমার সাথে আছে আমাদের ইনটেক অ্যাগ্রোর গাওয়া ঘি, সাথে আছে গরম আলু ভর্তা, সাথে আছে গরম ভাত, সাদা ভাত। ভর্তা ভাতের সাথে একটু পেঁয়াজ একটু মরিচ এলে খুবই দারুণ লাগে। গাওয়া ঘি গরম ভাতের সাথে উপরে একটু নিয়ে নিলাম। ইনটেক অ্যাগ্রোর গাওয়া ঘি দিয়ে তৈরি আলু ভর্তা, গরম গরম আলু ভর্তা। এই দেখেন ঘি গরম ভাতের সাথে খুবই দারুণ, সাথে একটু আলু ভর্তা নিয়ে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাটাফাটি, এক কথায় অসাধারণ। আপনারা একবারের জন্য হলো টেস্ট করার জন্য আমাদের ইনটেক এগ্রো গাওয়া ঘি দিয়ে আলু ভর্তা গরম ভাত বা খিচুড়ির সাথে বা অন্যান্য পোলাওর সাথে রান্না করে খেয়ে দেখবেন। যদি ভালো না লাগে আমরা প্রোডাক্ট ফিরে নিয়ে দেবো, আপনাকে টাকা ফেরত দিয়ে দেবো। এতটুকু কনফিডেন্সের সাথে আপনাকে বলতেছি, আপনি নিশ্চিন্তে আমাদের ইনটেক অ্যাগ্রোর গা ঘি নিতে পারেন, খেয়ে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না।